যারা মালদ্বীপসের ওয়ার্ক পারমিট ভিসার জন্য ওয়েট করতেছিলেন তাদের জন্য গুড নিউজ। আমরা কিন্তু গত এক মাস অলমোস্ট কারো পাসপোর্ট নেই ফর মালদ্বীপ, because আমাদের হাতে যে পেন্ডিং কাজগুলো ছিল এগুলো আমরা সলভ করতে পারিনি। আলহামদুলিল্লাহ আমাদের পেন্ডিং ভিসাগুলো মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে। আর যেগুলো পেন্ডিং ছিল ম্যাক্সিমাম হচ্ছে অফার লেটার চলে আসছে, কয়েকজন বাকি আছে। ইনশাল্লাহ এই মাসের মধ্যে সবগুলো ব্যাকলগ ক্লিয়ার হবে। That's why we are hunting new passport. আমরা নতুন করে পাসপোর্ট নিয়েছি ফর মালদ্বীপস। সবগুলো ট্রেড এবং ডেট সবই বলবো, রিকোয়েস্ট থাকবে ভিডিওটা একটু প্রপারলি দেখবেন। যদি মনে হয় যে হ্যাঁ আমি এই স্যালারিতে যেতে চাই, in that case you may welcome to our office. Hello friend, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কোম্পানির নামটা নিরাপত্তার সাথে এখন বলতেছি না, because ছোটো দেশ তো ছোটো কোম্পানি একটু ঝামেলা আছে, আমি না বলি, ট্রেডগুলো বলতেছি। হ্যাঁ, শাটারিং কার্পেন্টার লোক লাগবে পাঁচজন, বেতন চারশো ইউএস ডলার। এটা কিন্তু ডিউটি দশ ঘন্টা, আট ঘন্টা না, কিপ নোট। অবশ্যই অবশ্যই স্যালারিটা উল্লেখ করা থাকবে এবং আপনি এই কাজটাই করবেন, অন্য কোনো কাজ না। এরপর পেইন্টার, পেইন্টারের লোক নেবে তিনজন, স্যালারি চারশো ইউএস ডলার। এগুলোর ডেট একদিনই, আগামীকাল। আজকে ভিডিও মেক করতেছে হচ্ছে সাতই সেপ্টেম্বর, আগামীকাল অর্থাৎ আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশের মধ্যে এই বইগুলো সাবমিট করতে হবে। এরপরে দিলে আবার চেঞ্জ হবে, কিন্তু হয়তো কিছু বিষয় চেঞ্জ থাকতে পারে। এই মাস পুরোটা আমরা সাবমিশন নিব, অর্থাৎ কালকে থেকে শুরু করে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত মালদ্বীপের জন্য আমরা পাসপোর্ট নিচ্ছি। যারা এসে ঘুরে গেছিলেন, আমি অনেকে বলেছিলাম যে এখন ভিসা নেই, আপনারা চলে যান, নতুন করে শুরু হয়েছে, আপনারা আসতে পারেন এবং আমরা কিন্তু ভিসা পাচ্ছি। আপনারা একটা কন্টেন্ট আছে দেখে নিন কাইন্ডলি। শাটারিং কার্পেন্টার লোক নেবে পাঁচজন, বেতন চারশো ইউএস ডলার, থাকা খাওয়া ফ্রি, ওভার টাইম পাবেন, ডিউটি দশ ঘন্টা। পেইন্টার লোক নেবে তিনজন, বেতন চারশো ইউএস ডলার, থাকা খাওয়া ফ্রি, ওভার টাইম পাবেন, ডিউটি হচ্ছে দশ ঘন্টা। স্টিল ফিক্সার বা বারবেন্ডার অর্থাৎ রডের কাজ, এটার জন্য লোক নেবে তিনজন, বেতন চারশো ইউএস ডলার, থাকা খাওয়া ফ্রি, ওভার টাইম পাবেন। ইলেকট্রিশিয়ানের লোক লাগবে দুইজন, স্যালারি চারশো ইউএস ডলার, থাকা খাওয়া ফ্রি, ওভার টাইমটা অবভিয়াসলি পাবেন ইনশাল্লাহ। ওয়েল্ডার নেবে দুইজন, বেতন চারশো ইউএস ডলার। ওয়েল্ডারের ক্যাটাগরি অলরেডি ফিল আপ হয়ে গেছে, ওয়েল্ডারের জন্য আমরা আসলে আর নতুন করে নিতে চাচ্ছি না। আরেকবার বলি, শাটারিং কার্পেন্টার পাঁচজন, বেতন চারশো ইউএস ডলার, থাকা খাওয়া ফ্রি, ওভার টাইম পাবেন, ডিউটি দশ ঘন্টা। পেইন্টার লোক নিবে তিনজন, বেতন চারশো ইউএস ডলার, থাকা খাওয়া ফ্রি, ওভার টাইম পাবেন, ডিউটি দশ ঘন্টা। স্টিল ফিক্সার লোক নিবে তিনজন, বেতন চারশো ইউএস ডলার, থাকা খাওয়া ফ্রি, ওভার টাইম পাবেন। ইলেকট্রিশিয়ান লোক নিবে দুইজন, বেতন চারশো ইউএস ডলার, থাকা খাওয়া ফ্রি, ওভার টাইম পাবেন। ফাইনালি হচ্ছে ওয়েল্ডার, এটা আমরা না যাই। সুযোগ সুবিধা যে ব্যাপারটা থাকে, থাকা খাওয়া সম্পূর্ণ কোম্পানি বহন করবে। ট্রান্সপোর্ট কোম্পানি, যদি আপনার কাজের জায়গা থেকে আপনার থাকা জায়গা দূর হয়, এটার আসা যাওয়ার যে গাড়ি সেটা কোম্পানি প্রোভাইড করবে। চুক্তির মেয়াদটা দুই বছর, এটা অবশ্যই নবায়নযোগ্য। নবায়ন না করলে আপনি দুই বছর গিয়ে আপনার লস হবে আলটিমেটলি। ওই কাজে যারা যেই কাজে দিচ্ছেন এই কাজ যদি আপনি না জানেন তাহলে অ্যাপ্লাই করবেন না। এই ব্যাপারটাতে একদম সুস্পষ্ট আমি ক্লিয়ার করি। কারণ আপনি বললেন শাটারিং কার্পেন্টার, এখন এমনও শাটারিং কার্পেন্টার পাইছি যে সে পনেরো দিন একটা ট্রেনিং সেন্টারে ট্রেনিং করছে। আমি এটাকে ছোটো করে বলছি এরকম না, আমি অবশ্যই এটাকে সম্মান করি। বাট দেখেন, একটা কোম্পানি যখন শাটারিং কার্পেন্টার চাবে, ও কিন্তু প্রকৃতপক্ষে কাজ জানা লোক চাবে। সাপোজ আপনি আপনার ব্যক্তিগত জীবনে যদি বলি, আপনি আপনার বাড়িতে একজন কাজ করার লোক নেবেন পাট কাটার জন্য। আমাদের এলাকায় ফরিদপুর এটা হয়, তো যেটা হয় যে আমাদের অঞ্চলে ফরিদপুর শহরে গিয়ে আমরা লোক নিয়ে আসি পাট কাটার সময়, সিজনাল, ছয় মাস, এই এক মাস পনেরো দিন বিশ দিনের জন্য কাজ করার জন্য নিয়ে আসি। তো এই কাজগুলো যারা করতে আসে ওনাদের কিন্তু থাকা খাওয়া দিতে হয়, কারণ সে বেচারা আসছে কাজ করতে, সে থাকবে কোথায়, খাবে কোথায়, এগুলো কি তার ম্যানেজ করা সম্ভব না।
তার সাথে চুক্তি থাকে, থাকা খাওয়ার বাইরে এত টাকা তোমাকে রোজ দিব, রোজ হিসেবে আসে বা চুক্তিভিত্তিক, যে প্রত্যেকদিন এই এই কয়টা থেকে এই কয়টা পর্যন্ত কাজ করতে হবে, এত টাকা দিবে। এখন আপনি বললো যে পাট কাটতে পারবেন না, বললো হ্যাঁ আমি খুব ভালো পাট কাটতে পারি, পাট নিতেও পারি, পাট বাছতেও পারি, পাট ধুইতেও পারি। এইবার ওকে আমরা নিয়ে আসলাম, ঠিক আছে, ফরিদপুর থেকে সে গাড়ি ভাড়া দিয়ে নিয়ে এসে খাওয়া দাওয়া করে পরের দিন কাজ করতে পাঠালাম, সে পাট কাটতে পারে না ঠিক মতো, বা পাট যদি কাটতেও পারে, যেখানে একজন ভালো মানের পাট কাটার লোক সে একদিনে পাট কাটে হচ্ছে একশো আটি, এই লোক কাটতে তিরিশ আটি বা চল্লিশ আটি, ব্যাপক লেভেলের স্লো। তখন কি তাকে রাখবে? সুন্দর করে দুই দিন কাজ করায় দুদিনের স্যালারি দিয়ে আর ফরিদপুর যাওয়ার গাড়ি ভাড়া দিয়ে পাঠিয়ে দিবে। কেন পাঠাবে? কারণ আপনাকে আমি বলেই আনছি যে আপনি প্রকৃতপক্ষে পাট কাটার লোক লাগবে, ধান কাটার লোক আনলেও সেম। এই এক্সাম্পলটা এই জন্য দিলাম, similar goes for work permit visa, দেশের বাইরের ক্ষেত্রেও সেম। আপনাকে যদি বলা হয় শাটারিং কার্পেন্টার, শাটারিং কার্পেন্টারই কাজ জানতে হবে, নাইলে কিন্তু আপনাকে নিয়ে এই কাজটা করাবে না। আলটিমেটলি আপনি বিপদে পড়বেন, আপনাকে তখন হেল্পারে দিবে, হেল্পারে দিলে তো আপনি আমার চোদ্দ গোষ্ঠী বইকে উদ্ধার করেন যে আরে এ তো সেই লেভেলের চিটিং করছে। আলটিমেটলি আপনি কাজ না পারলে হবে না। প্রকৃতপক্ষে কাজ জানলে ওই কাজের জন্য আপনাকে পাঠানো যাবে, কাজ না জানলে কোনো অবস্থাতেই পাঠানো যাবে না। আমাদের বক্তব্য একটাই, হেল্পারে যারা দিবেন, হেল্পারের জন্য আমরা পাসপোর্ট নিচ্ছি ডেফিনেটলি, আড়াইশো ডলার বেতন থাকা খাওয়া ফ্রি, ডিউটি আট ঘন্টা। আর যদি বেতন সাড়ে তিনশো ডলার চান সেক্ষেত্রে ডিউটি হবে দশ ঘন্টা বা তিনশো ডলার। কাজ জানতে হবে এবং হেল্পারের যে কোনো কাজ করার মতো মেন্টালিটি থাকতে হবে। অর্থাৎ হেল্পিং কাজের এমন কোনো নির্দিষ্টতা নাই যে আমাকে শুধুমাত্র এই কাজটা দিবে, আমি এর বাইরে কোনো কাজ করবো না। আপনাকে as a helper construction sector দেওক বা অন্য কোনো সেক্টরে দেওক, যেই কাজটা দিবে ওই কাজটা করার মতো মেন্টালিটি থাকতে হবে। Will ensure that যে আপনি আপনার ভিসা টাইম মতো রিনিউ হয়ে যাচ্ছে, চুক্তির মেয়াদ নবায়নযোগ্য নবায়ন করে দিচ্ছে, আপনি ইলিগাল হচ্ছেন না, স্যালারি টাইম মতো পেয়ে যাচ্ছেন, আপনার খাবার দাবার নিয়ে কখনো প্রবলেম হবে না ভাই, এটা গ্যারান্টেড। থাকা খাওয়া ভিসা মানে আইডি, এটা নিয়ে কোনো দিন কোনো কমপ্লেন হবে না, বাট পরিশ্রম করার দায়িত্ব আপনার। যদি এরকম হয় যে না বাবা আমি ধনির দুলাল, বিদেশে কষ্ট করতে পারবো না, রিসোর্টে শুধু হাওয়া লাগায় ঘুরবার টাকা দিবেন, this is not possible. পরিশ্রম করার মতো মেন্টালিটি থাকলে you guys are welcome, মালদ্বীপের জন্য আসেন। আমরা মোটামুটি তিন মাসের মধ্যে চেষ্টা করবো আপনাদের সলিউশন করার। তিন মাস লাগে না, অনেক সময় অনেক আগে হয়ে যায়। স্টিল আমরা থ্রি মান্থ টাইম নিচ্ছি, আমাদের সাত দিন দশ দিনে ভিসা হয়ে যায় এরকম রেকর্ডও আছে, আবার চার মাসও লাগছে এমন রেকর্ডও আছে। সো সব মিলায় মিশে আমরা স্ট্যান্ডার্ড টাইম নিচ্ছি থ্রি মান্থ, তবে নর্মালি দুই মাসের মধ্যে হয়ে যায়। যারা মালদ্বীপের জন্য সাবমিট করতে চান, আগামীকাল থেকে পাসপোর্ট সাবমিট স্টার্ট হবে। এই গ্রুপটা কালকে একদিন এবং আদার্স ট্রেড এই সেম ট্রেডই থাকবে, হয়তো কিছু এদিক সেদিক হতে পারে, মানে এদিক সেদিক বলতে হচ্ছে ডেট, অন্য কিছু না। বাট আপনারা মালদ্বীপের জন্য নতুন করে পাসপোর্ট নিয়ে আসতে পারেন, আমরা সাবমিশন নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আর আমি বলতে ভুলে যাই, আমরা একজনকে দেশের বাইরে পাঠাবো বিনা খরচে, এটা লাস্টে বলি। হ্যাঁ guys, don't forget to do subscribe our channel. যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, please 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 do subscribe our channel. যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, যদি ভালো লাগে পেজটাকে একটু ফলো দিয়ে রাখবেন। আপনাদের জন্য অনেক বেশি দোয়া এবং ভালোবাসা, আমার জন্য দোয়া রাখবেন। দেখাবো নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।